আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সৌদি আরবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বের করতে পারেন। এটা কিছুদিন আগেও অনেক জটিল ব্যাপার ছিল, মুক্তবে বা মুক্তবা মেলে এখানে ওখানে অনেক যাওয়া লাগতো, কিন্তু বর্তমানে যখন absher আপডেট হয়েছে তারপর থেকে আপনি চাইলে আবশারের মাধ্যমে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা আপনার ক্রিমিনাল রেকর্ড বের করতে পারবেন। মাত্র 57 রিয়ালের মতো খরচ হবে। এবং আমি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমি ভিডিওর মাঝে বলে দিব যে আপনারা কিভাবে ফ্রিতে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি নিতে পারবেন, সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তো প্রথমে জেনে নেই যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কেন দরকার হয়। আমরা যারা সৌদি আরবে প্রথম আসছি তখন আমরা বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিচ্ছি, তার কারণ হচ্ছে যখন আমরা পাসপোর্ট স্টাম্পিং করি তখন আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের দরকার হয়, বা আমাদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না এটা দরকার হয়, এটা চেক করে সবাই, যে কোনো এম্বাসি চেক করে। তাহলে সৌদি আরবে কেন অনেকের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার হয় আমি সেটাও বলে দিচ্ছি। এটা হতে পারে আপনার জব পারপাস বা ইমিগ্রেশন অনেক সময় দরকার হতে পারে। কেউ যদি সৌদি আরবে কোনো রিয়েল এস্টেট বিজনেসের সাথে জড়িত থাকেন তারও দরকার হতে পারে, বা আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান সৌদি আরবে তখন আপনার দরকার হতে পারে। এরপর যদি কেউ ভিজিট বিষয় তার ফ্যামিলি আনতে চান সৌদি আরবে, ভিসা সংক্রান্ত কাজেও আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার হয়, যেটাকে আমরা শর্টলি পিপিসি বলি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেই যে আসলে আপনি কিভাবে এটা আপনার অবসরের মাধ্যমে ইস্যু করতে পারবেন বা অবসরের মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কীভাবে নিতে পারেন। খুবই সোজা। প্রথমে আপনি আপনার অবসর অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমার অবসর অ্যাকাউন্টটি আমি লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি নিচ্ছি না, আমার খুব একটা দরকার নাই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তো আপনাদের দেখানোর জন্য আজকের ভিডিও বানাচ্ছি। আমি আমার অবসরে লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন আপনাদের অবসরে। অবসরে লগ ইন করার পর হোম পেজে যখন যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে মাই সার্ভিস যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। 4 নাম্বারে যে জেনারেল সার্ভিস আছে আপনারা ওখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে ডান পাশে absher রিপোর্ট নামে একটা অপশন আছে, এই যে দেখুন absher রিপোর্ট, এখানে ক্লিক করবেন। এই যে বন্ধুরা দেখুন এটা হচ্ছে আপনার। তো বন্ধুরা, এই পেজ থেকে আপনি চাইলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি ইস্যু করতে পারবেন। আমি সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি আপনাদের কিভাবে করতে হয়। আসলে এখানে কি কি সুবিধা পাবেন, আমরা যদি এখানে ক্লিক here এখানে ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন যে আসলে absher রিপোর্টে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। আমরা একটু এখানে ক্লিক here এখানে ক্লিক করে দেখে নিই যে আসলে সার্ভিসটা আমাদের কি কি দিচ্ছে, কি কি সুবিধা দিচ্ছে। প্রথমে আপনি ফ্যামিলি মেম্বার ইনফো এটার একটা ডাটা নিতে পারবেন এখান থেকে। তারপর আপনার বিসাইকেল সম্পর্কে ডাটা নিতে পারবেন এখান থেকে। এরপর আপনার ট্রাফিক যে ভায়োলেশন আছে ওগুলো নিতে পারবেন। ডোমেস্টিক ওয়ার্কার যে একটা রেকর্ড আছে ওটা নিতে পারবেন। অনেক কিছু পারবেন এখান থেকে। হেলথ ইন্স্যুরেন্স কপি নিতে পারবেন। তারপর হজ ইনফরমেশন, স্পন্সর, আপনার কফিলের যে স্পন্সর ডিটেলস আছে ওগুলো এখান থেকে চেক আপ করতে পারবেন। এই যে দেখুন ক্রিমিনাল রেকর্ড রিপোর্ট, এটা হচ্ছে আপনার পিপিসি।
বা police clearance certificate. এখানে কি কি থাকবে? Full name, ID number, passport number, date of birth এবং ন্যাশনালিটি, যার জন্য ইস্যু করবেন তার এগুলো থাকবে এখানে। তো আমরা ব্যাগে ক্লিক করতেছি, আমরা সরাসরি চলে যাচ্ছি যে কিভাবে এটা নেওয়া যায় বা ইস্যু করা যায়, আপনি কীভাবে প্রিন্ট করবেন সব কিছু দেখাচ্ছি আমি আপনাদের। এই যে ব্যাগে ক্লিক করার পর আমরা এখন যে পেজে আছি এখানে রিকোয়েস্টে রিপোর্ট, এখানে ক্লিক করলে আপনি রিপোর্ট করতে পারবেন বা যে কোনো রিপোর্টের জন্য তলব দিতে পারবেন। এরপর ভিউ প্রিভিয়াস রিপোর্ট, আপনি যে রিপোর্টের জন্য তলব দিয়েছেন বা আমরা যদি এখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করি তখন আপনি এখান থেকে এখানে এসে চেক করতে পারবেন। এবং তার নিচে ইনকোয়ারি, আপনি অন্য যে কারো রিপোর্ট এখান থেকে চেক করতে পারবেন, এই যে সবার নিচে ইনকোয়ারি অ্যাবাউট রিপোর্ট। তো এগুলো আমরা যাবো না, প্রথমে আমরা একটা রিকোয়েস্ট করি বা অ্যাপ্লাই করি। তো রিকোয়েস্টের রিপোর্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো সার্ভিস ফ্রিতে দিচ্ছে এবং আমরা যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিব ওটা রেট হচ্ছে 57 রিয়াল খরচ হবে আপনার। তো এক্ষেত্রে আমি বলবো যে যারা অবসরে আজ পর্যন্ত কখনো কোনো রিপোর্ট ইস্যু করেন নাই, শুধুমাত্র তাদের জন্য একটা সার্ভিস ফ্রিতে দিবে আপনাকে। আপনি যখন অবসরে নতুন অ্যাকাউন্ট খুলবেন বা আপনি আজ পর্যন্ত কখনো কোনো রিপোর্ট ইস্যু করেন নাই, তাদের জন্য প্রথম একটা সার্ভিস আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো দুঃখের বিষয়ে আমার এর আগে আমি একটা রিপোর্ট নিছি, সেজন্য আমার ফি শেষ হয়ে গেছে। এখন আমি যদি নেই তাহলে আমাকে অবশ্যই পে করতে হবে। সমস্যা নাই, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে নিচে যাচ্ছি আমি, যাওয়ার পর দেখুন এখানে ক্রিমিনাল রেকর্ড রিপোর্ট, এখানে ক্লিক করবো। এটা হচ্ছে 50 রিয়াল, সাথে ভ্যাট আছে। তো আমি ইংলিশে ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে দিব। দেখুন আমার আইডি নাম্বার দেখাচ্ছে, আমার নাম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে যে আপনি কোন কান্ট্রি, তো আমি বাংলাদেশি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এবং তারপর নিচে আমাকে বলতেছে যে কি পারপসে আমি এই ইস্যুটা, আমি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিচ্ছি। তো আমি দিচ্ছি যে জব ওয়ার্ক দিচ্ছি আমি। আমার এমনিতে দরকার নাই আপনাদের দেখানোর জন্য, আপনারা এখান থেকে যে কোনো কিছু সিলেক্ট করতে পারবেন যে আপনার কোনটা দরকার, কেন নিচ্ছেন। তো আমি এখানে ওয়ার্কে ক্লিক করতেছি, জব পারপাস, তারপর নেক্সটে ক্লিক করব। দেখুন বন্ধুরা, your request under processing now, please check previous request for tracking the request. আমি অ্যাপ্লাই করে ফেলছি। এটা খুব একটা বেশি সময় নেয় না, মেবি আপনাকে 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনাকে নেক্সট প্রসেস কি করতে হবে সেটা দেখাবে। তো আমি যদি এখন এই যে একটু ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পর দেখাচ্ছি আপনাদের, অপশন রিপোর্টে যাই, এই যে দেখুন নিচে স্ক্রলিং করলে দেখাবো ভিউ প্রিভিয়াস রিপোর্ট, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই যে রেফারেন্স নাম্বার দিছে আমাকে এবং ইস্যু ডেট দিছে কবে।
কিন্তু আমার এটা এখন হবে না, কারণ আমি মাত্র অ্যাপ্লাই করছি, আমি এখন পেও করতে পারবো না। আমি কালকে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে এই যে আন্ডার রিভিউ দেখাচ্ছে, এখানে রিভিউ কমপ্লিট হলে তখন আমি এটা পে করতে পারবো, তখন আমাকে সার্টিফিকেটটি তারা দিয়ে দিবে। ওকে বন্ধুরা, তো আমি পরের দিন চেষ্টা করতেছি আমার যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছি ওটার কী অবস্থা। আমি আজকেও আবার আমার অপশনে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর সেম প্রসেসে আমি চলে যাচ্ছি, সেম ওয়েতে যাওয়ার পরে যে দেখুন নিচে এখানে ভিউ প্রিভিয়াস রিপোর্ট, আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে যেখানে প্লাস আইকন আছে ওখানে ক্লিক করব। এই যে দেখুন আমাকে এখানে রিকোয়েস্ট হ্যাজ বিন অ্যাপ্রুভ, আমার রিকোয়েস্টটি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন রিকোয়েস্ট হ্যাজ বিন অ্যাপ্রুভ, আমার অ্যাপ্রুভ হয়ে গেছে অ্যাপ্লাইটি। তো আমি এখানে ইস্যুতে ক্লিক করব। ইস্যুতে ক্লিক করার পর দেখুন আমাকে একদম থার্ড প্রসেস দেখাচ্ছে, পে রিপোর্ট পিস। এখানে টোটাল হচ্ছে 50 রিয়াল, 7.5 রিয়াল হচ্ছে ভ্যাট, যেটা সরকারি দরিবা বলি আমরা। টোটাল হচ্ছে 57 রিয়াল 50 পয়সা। আমি যদি এখানে পেতে ক্লিক করি, তখন আমি যখন এটা পে করে দিব তখন সাথে সাথে আমার রিপোর্টটি আমাকে দিয়ে দিবে, উইথাউট পে দিবে না। আর আমি আবারও বলতেছি, যারা ফার্স্ট টাইম আপনার অফশোর থেকে কোনো রিপোর্ট নিতে চান আপনাকে ফ্রিতে দিবে ভাই, সমস্যা নাই। সেকেন্ড, থার্ড, ফোর্থ আপনাকে তখন পে করতে হবে, বাট ফার্স্ট টাইম আপনাকে কোনো পে করতে হবে না। এই যে দেখুন এখানে পেমেন্ট দেখাচ্ছে, আমি করবো না, আমি আপনাদের আগেও বলছি যে দরকার নাই ভাই, শুধু শুধু কেন 57 রিয়াল খরচ করবো। আমি আপনাদের দেখানোর জন্য এখানে কার্ড নাম্বার দিবেন, তারপর এক্সপায়ারি ডেট দিবেন, নিচে সিভিভি নাম্বার দিবেন, দেওয়ার পর পেতে ক্লিক করবেন। তো আপনি অটোমেটিক আপনার পুলিশ ক্লিয়ারেন্স ওটা প্রিন্টও করতে পারবেন, দেখতে পারবেন, শেয়ার করতে পারবেন, A to Z anything আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি কারো উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই উপকার হয়েছে বা আমি এটা জানতাম না এভাবে করছি। আর আমার নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।